আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেক জায়গায় আমাদের লুকিয়ে ভিডিও করার প্রয়োজন পড়ে, দেখা গেছে আমরা তো লোক যখন ভিডিও করি তখন কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করলে কিন্তু তারা বুঝে ফেলবে, ঠিক আছে, দেখে ফেলবো। এই জন্য আমরা স্পাই ক্যামেরা ব্যবহার করব, যেগুলো লুকানো ক্যামেরা ব্যবহার করবো, ঠিক আছে। আমরা ফোনের Display অফ রেখে কিন্তু ক্যামেরা রেকর্ড করতে পারবো, ঠিক আছে, ভিডিও করতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো আমাদের ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে, অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব, ঠিক আছে। অ্যাপসটি এক্স ক্যামেরা, ঠিক আছে। এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাব, কিভাবে সেটিংগুলো করবেন আমি দেখিয়ে দিব। তো এখানে প্লে স্টোরে আসার পর, এখানে আমার নেট একটু প্রবলেম, হ্যাঁ, প্লে স্টোরে আসার পর এখানে আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে লিখবো অ্যাক্সেস ক্যামেরা। দেখতে পাচ্ছেন এই যে এই ক্যামেরাটি, এই যে আমি এইটা দেখতে পাচ্ছেন, এই যে এই ক্যামেরাটি আমি এটা ডাউনলোড করে নিয়েছি। এরপর আমি চলে যাবো অ্যাপটিতে, আমরা লগ ইন এটাকে অন করব। আমি এখানে এইভাবে আপনি স্লাইড করবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট রেকর্ডিং, এখানে ক্লিক করবেন। স্টার্ট রেকর্ডিং ক্লিক করার পর এখানে আমরা কিছু সেটিং করে নিব আগে, না হলে কিন্তু এটা আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করবো। সেটিং আইকনে ক্লিক করে প্রথমে প্রাইভেসি সেটিং এখানে ক্লিক করবেন। প্রাইভেসি সেটিং এ সেভ টু গ্যালারি on, এই যে দেখতে পাচ্ছেন অন, এই সাইডে অনে দিয়ে দিবেন, সেভ টু গ্যালারি মানে আপনার গ্যালারিটি সেভ হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি মোড, এখানে ক্লিক করবেন। এখানে প্রাইভেসি মোড মানে এখানে আমরা নাথিং দিয়ে দিব, ঠিক আছে, নাথিং ক্লিক করব। তো এখানে তারপরে আমরা একটু ব্যাকে চলে যাব। এখানে আর কি আছে, বটম সেন্টার, তো এখানে একটু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে আসার পর ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং, ঠিক আছে, এই যে ক্যামেরা ভিডিও সেটিং 2 নম্বরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্যামেরা টাইপ কি, ফ্রন্ট ক্যামেরা না ব্যাক ক্যামেরা। তো আপনি ফ্রন্ট ক্যামেরা চাইলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন, ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারেন, যেটা মন চায়, ঠিক আছে। রেকর্ডিং অডিও, হ্যাঁ আমরা অডিও রেকর্ডিং <coughs> করছি, অন মানে এটা অন থাকবে, ঠিক আছে, অনে ক্লিক করবেন। তারপর এখানে ফ্ল্যাশ লাইট জ্বলবে কিনা, না, এখানে ফ্ল্যাশ লাইট অবশ্যই জ্বলবে না, এটা অফ থাকবে। তাহলে ফ্ল্যাশ লাইট জ্বললে তো দেখেই ফেলবে, ঠিক আছে। তারপর এখানে ভিডিও কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন, ভিডিও কোয়ালিটি আপনি যেরকম মন চায় এইচডি আমি দিয়ে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, তারপর এখানে zoom on, zoom off, zoom off থাকলো। তারপর এখান থেকে ব্যাকে চলে যাব, আর এখানে কিছু করার প্রয়োজন নেই। আরও কিছু আপনারা দেখে নেবেন যদি এগুলো কিছু এখান থেকে প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন এই স্টার্ট ক্যামেরা, এই স্টার্ট ক্যামেরাতে ক্লিক করব। তারপর এখানে গ্রেন্ট, এখানে একটা পারমিশন দিতে হবে, আমাদের কিছু পারমিশন অ্যালাউ করতে হবে। এখানে অ্যালাউ করে দিব আমরা সেই যে ক্যামেরাটা, এক্সপে ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস ক্যামেরা, এটাকে অন করে দিলাম। তারপরে ব্যাকে চলে যাবো, তারপরে স্টার্ট ক্যামেরা, ঠিক আছে। তো স্টার্ট ক্যামেরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যামেরা চলতেছে, অলরেডি ক্যামেরা দেখছেন চলতেছে। তো এখানে আমরা কি করব, আমি ভিডিও করার ই নেই, তো আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আসার পর আমরা কোথায় আবার ক্যামেরাটা অফ করব, এসে আবার ক্যামেরায় চলে যাব। ক্যামেরায় চলে যাব, এই যে স্টপ ক্যামেরা দেখতে পাচ্ছেন, স্টপ ক্যামেরায় ক্লিক করবেন, ঠিক আছে। আমার এটা কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে গেছে, ঠিক আছে। এবার রেকর্ডে যদি আমরা যাই, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করেছি, সেটা দেখাচ্ছে, তো দেখানোর মতো কিছু নাই আমি। তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। অবশ্যই খারাপ কাজে ব্যবহার করবেন না, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।